প্রার্থনা, পরমেশ্বরের নিকট সান্নিধ্য লাভ করা। পত্রিকার 19তম বর্ষ, তৃতীয় সংখ্যা। ফাদার অনিল মিত্র, SJ। খ্রিস্টমণ্ডলীতে প্রার্থনা একটি বিশিষ্ট স্থান অধিকার করে আছে। প্রার্থনার মাধ্যমেই স্রষ্টার সঙ্গে ভক্তের যোগাযোগ ঘটে। প্রার্থনা আবার পরমেশ্বরের সঙ্গে আমাদের কথোপকথনের মাধ্যমে আমাদের দুঃখ কষ্ট, নানা সমস্যা সংকটের কথা তাকে বলা এবং নীরবে তার অনুপ্রেরণায় অভিভূত হয়ে, অনুপ্রাণিত হয়ে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা গ্রহণ করা আর কর্ম সম্পাদনায় সক্রিয় থাকা। প্রার্থনার মাধ্যমে আমরা আত্মসমীক্ষায় নিজেদের যাচাই করতে পারি, নিজের ভুল ত্রুটি জেনে তা সংশোধন করে নিতে পারি। প্রার্থনা প্রথমত কিছু চাওয়া। ভগবান যিশু তো বলেছেন, তোমরা চাও দেওয়া হবে, খোঁজো খুঁজে পাবে, দরজায় ঘা দাও দরজা খুলে দেওয়া হবে। এই চাওয়া শুধু নিজের জন্যই চাওয়া হতে পারে না, সেটা তো হবে স্বার্থপরতা। আমার পাত্র যদি পবিত্রতায় মণ্ডিত হয়, তখন আর নিজেকে খুঁজব না, নিজেকে উপেক্ষা করে অপরকে খুঁজব। অন্যের সুখ আর মঙ্গলের জন্য স্বার্থত্যাগ করতে সবসময় প্রস্তুত থাকব। প্রার্থনা হল কথোপকথন। প্রার্থনায় আমরা স্রষ্টার উপস্থিতি অনুভব করি সমস্ত সৃষ্টির মধ্যে। প্রার্থনায় আমরা জীবন্ত কোনো দৃশ্যের মধ্যে প্রভুকে দেখি, তার সঙ্গ পেতে চাই, তার কাজে অংশগ্রহণ করতে চাই। তার সঙ্গে আলাপে মত্ত হয়ে কোনো এক অজানা দেশে হারিয়ে যাই, যেন প্রভুতেই হারিয়ে যাই, তার আনন্দের প্লাবনে ভেসে যাই। এই তো মেডিটেশন বা ধ্যানমগ্ন হওয়া। একটি দৃশ্যের কথা ধরা যাক। মথি লিখিত যিশুর মঙ্গল সমাচারের 14 অধ্যায়ের 22 থেকে 33 পদ পর্যন্ত দৃশ্যে আমরা চলে যাই। যিশু মাত্র 5খানা রুটি আর দুটো মাছ দিয়ে প্রায় 10,000 ক্ষুধিত শ্রোতার ক্ষুধা নিবারণ করেছিলেন। এদের মধ্যে শুধু পুরুষের সংখ্যাই ছিল প্রায় 5,000-এর মতো, খাওয়ার পর তিনি তাদের বিদায় দিলেন। শিষ্যদের বললেন নৌকো করে সাগরের ওপারে চলে যেতে। প্রবল বেগে ঝড় বইছে, সাগরের বুকে উঠছে ঢেউ, বাতাস বইছে উল্টো দিক থেকে। ঢেউ এসে নৌকার গায়ে আছড়ে পড়ছে। তারা যেন আর এগোতে পারছেন না। ভোরের দিকে যিশু সাগরের ওপর দিয়ে হেঁটে শিষ্যদের কাছে আসতে লাগলেন। তখনও অন্ধকার। শিষ্যেরা যিশুকে চিনতে না পেরে তাকে ভূত ভেবে ভীষণ ভয় পেয়ে চিৎকার করতে লাগলেন। যিশু তখন কথা বলতে লাগলেন, সাহস হারিও না, এই তো আমি, কোনো ভয় নেই তোমাদের। শিষ্যেরা স্বস্তি ফিরে পেলেন, তাদের ভয় কেটে গেল। মুখে বিপদ মুক্তির আশ্বাসের হাসি ফুটে উঠল। পিটার তখন উল্লসিত হয়ে মনে সাহস নিয়ে বলে উঠলেন, প্রভু, যদি আপনিই হন তাহলে জলের ওপর দিয়ে আপনার কাছে আমাকে যাওয়ার আদেশ দিন। যিশু তাকে যেতে বললেন। পিটার জলের ওপর দিয়ে হেঁটে যিশুর দিকে এগিয়ে গেলেন। যতক্ষণ তিনি যিশুর মুখের ওপর তাঁর দৃষ্টি নিবদ্ধ রেখেছিলেন, ততক্ষণই তিনি হেঁটে যেতে পেরেছিলেন। যখনই পিটার নিজের দৃষ্টি সরিয়ে নিয়ে উত্তাল সাগরের দিকে তাকালেন, তখনই প্রাকৃতিক দুর্যোগের প্রচণ্ডতায় ভয় পেয়ে গেলেন আর ডুবে যেতে শুরু করলেন। চিৎকার করে তিনি বলে উঠলেন, প্রভু, ডুবে গেলাম, আমাকে বাঁচান। যিশু তখন তার হাত ধরে টেনে তুললেন, বললেন, এত অল্প তোমার বিশ্বাস, কেন সন্দেহ করলে তুমি? তারা নৌকায় এসে উঠলেন, বাতাস থেমে গেল। শিষ্যেরা সকলে তখন যিশুর চরণে লুটিয়ে পড়ে বললেন, হ্যাঁ, সত্যিই আপনি ঈশ্বর পুত্র। এই সুন্দর দৃশ্যটি অন্তর্দৃষ্টিতে দেখতে দেখতে আমরা প্রার্থনায় মগ্ন হতে পারি। প্রভু, তুমি বিপদের মুখে আমাদের একা ফেলে রেখো না। এই জগৎ এক উত্তাল সাগরের মতো, এর বুকে আমার জীবন খেয়াটি ভাসছে অস্থির হয়ে। তুমি নিশ্চয়ই তোমার মুক্তির হাত বাড়িয়ে দেবে আমার দিকে, রক্ষা করবে আমায়। আমার জীবনে ঝড় তখন থেমে যাবে, তোমার সঙ্গ পাবো আমি, বেঁচে থাকব, পথ চলতে পারব। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।